নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, অ্যাডভান্সড এগ্রিকালচারে আপনাদেরকে স্বাগতম।
নমস্কার।
আজকে এসেছি তিলুড়ি, সেই বিজিতদার বাগানে। বিজিত স্যার, ওনার বাগানে এসেছি। উনি বাগানটার কীভাবে কি পরিচর্যা করছে, আমরা দ্বিতীয়বার আসলাম না তৃতীয়বার?
এটা তৃতীয়বার।
তৃতীয়বার আসলাম। এখন আমরা প্রাথমিক দেখে নিই ওনারা গাছটা কীভাবে কি রেডি করছেন, বা তার সাথে বিজিতদার কাছে প্রাথমিক শুনে নিই উনি বাগানটা কীভাবে কি পরিচর্যা করছেন।
বাগানটা তো পরিচর্যা মানে আমি অলরেডি এর আগেও আমাদের শ্রীকান্ত দা দুটো ভিডিও অলরেডি করেছিলেন, সেই দুটো ভিডিওতে আমি পরিচর্যা বিষয়ক অনেক কিছু বলেও ছিলাম। বাট আনফর্চুনেটলি একটা ইনসিডেন্ট হয়ে যায় যে আমরা নিজের মতন করে একটু করতে যেয়ে একটু প্রবলেম হয়ে যায়, যে জন্য আমার প্রায় চোদ্দটার মতো গাছ মারা যায়। মানে চার মাসের অ্যাবাভ গাছ, এই চার মাসের ওপরের গাছ এই বাগানে মারা যায়। তো সেটাতে খুব আপসেট হয়ে গেছিলাম যে কিভাবে গাছটা মারা গেল। তো শ্রীকান্তদার সাথে ইনস্ট্যান্ট আমি কথা বলি, ফোন ফোন করি শ্রীকান্তদাকে, সে শ্রীকান্তদা এরকম একটা একটা প্রবলেম হয়েছে। তো উনি বললেন কি করেছেন, তো পরিচর্যাতে কোনো খামতি নিশ্চয়ই হয়েছে, আদারওয়াইজ গাছ তো মরবার কথা নয়। তো সেই শ্রীকান্তদা তখন যখন বললেন, তখন আমি তখন বললাম হ্যাঁ মাটি দেওয়া হয়েছিল, মানে গাছটা মানে পুরো ঘাস হয়েছিল তো প্রচুর, তো পুরো লাইনটা ঘাসটা যখন আমরা কাটি তখন ঘাসটা কাটি মানে কি সে কোদাল দিয়ে আর কি মাটিটা কোপানো হয়েছিল। তো তারপরে ভেবেছিলাম চার মাসের গাছ হ্যাঁ আর হয়তো মরবে না, গাছটা প্রায় রেডি।
আর হয়তো মরবে না, রেডি হয়ে গেছে,
তো ওখানটাতে মাটি দেওয়া হয়, গাছের প্রত্যেকটা গাছের গোড়াতে মাটি দেওয়া হয়, এবং মাটি দেওয়ার ফলে যেখানে জয়েন্টটা মানে কলমের যেটা জয়েন্ট সেইখানটাতে মাটি চাপা দেওয়ার ফলে সেই জায়গাটাতে ফাঙ্গাস অ্যাটাক করে।
সেখানে ফাঙ্গাস
এবং এর রিজনটাও আমি একটু আমি নিজেও একটু পার্সোনালি আমি একটু সার্চ করি যে কেন এটা হয়েছে, একটু আলোচনা করি বন্ধু বান্ধবদের সঙ্গে এবং শ্রীকান্তদার সঙ্গে তো করেইছি। তো মাটি চাপা দেওয়ার ফলে কি হয়েছে, গাছের গোড়াতে মাটি চাপা দেওয়ার ফলে ওই গাছের যেখানে জয়েন্টটা, জয়েন্টের যেখান থেকে গাছটা বেরোচ্ছে মেন গাছটা মানে গাছের যেটা কলমের ফ্রুটিং হয় হবে সেই ডালটা, সেখানে চামড়াটা অনেক পাতলা থাকে। মানে ইনিশিয়ালি তখন জয়েন হয়েছে একদম জাস্ট চার মাস, তো সেটাতে মাটি দেওয়ার ফলে এই পাতলা চামড়ার জন্য গরমটা ধরে নেয়, গরমটা ধরে নেয় মাটি, মানে রোদ ছিল আর বৃষ্টি একটু আধটু হয়েছে, রোদ পড়েছে, ভেপে গেছে, ভেপে যাওয়ার ফলে ওইটা আর কি লেগে গেছে।
হয়ে গেছে। আচ্ছা, আমরা গাছটা একটু দেখার চেষ্টা করবো কতটা কতটা চাপা দিয়েছিলেন।
গাছগুলো একটু দেখিয়ে দিলে আরো বেটার হবে আর কি।
আচ্ছা বিজিতদা, এই গাছটা কতদিন হলো?
এই গাছটা এখন মোটামুটি আজকে প্রায় একশো চল্লিশ দিনের মতো।
আচ্ছা, আমি একটু দেখানোর চেষ্টা করব। এই যে গাছটা, এই গাছটার এই লেভেলে মাটি চাপা পড়ে গেছিল,
হ্যাঁ, জাস্ট এক্স্যাক্টলি ওই আপনারা দেখতেও পাচ্ছেন ওইটা মাটিটা অনেক উঁচুতে একটু।
এই লেভেলে মাটি চাপা পড়ে গেছিল, অনেকটা উঁচুতে চাপা পড়েছিল। আমার কলমের উপর অংশ প্রায় এটা চার পাঁচ ইঞ্চি চাপা পড়ে গেছিল। তারপর বিজিতদার সাথে আলোচনা করার পর মাটিটা সরিয়ে দেওয়ার পর গাছটা মোটামুটি ঠিক হয়েছে। ম্যাক্সিমাম গাছই ঝুমে গেছিলো, কিন্তু আপাতত আমরা দেড়শোটা গাছের মধ্যে বারো চোদ্দোটা গাছ মারা গেছে। তাহলে আমাদেরকে সবসময় খেয়াল করতে হবে গাছের দুটো অংশ, একটা হচ্ছে শেকড় আর একটা হচ্ছে কাণ্ড। কাণ্ডের অংশটা যেন চাপা না পড়ে, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। বিদ্যা, এই যে আপনাদের গাছগুলো, এই গাছ কেমন বাড়ছে?
হ্যাঁ বলুন। গাছের গ্রোথটা আপনি তো দেখতে পাচ্ছেন প্রায় মোটামুটি সাড়ে তিন ফুট এটা হয়ে গেছে, সাড়ে তিন ফুট চার ফুটের কাছাকাছি, চার ফুট
আচ্ছা, আমরা সামনের গাছকে গাছে আসার চেষ্টা করব। এই গাছটা কত বয়স হলো? সব একই সময় লাগানো,
ওই একই সময় একই বয়স।
একই সময় বয়স।
হ্যাঁ
আচ্ছা, বাগানটা এদিকটা একটু আমরা ঘুরে দেখি, একটু আসে কাছে থেকে একটু দেখাও ভালো করে গাছটা।
সামনে
বিজিতদা, এই এই যে গাছগুলো আপনি পরিচর্যা করছেন, আপনি খুঁটো কেন দিয়েছেন?
বলুন। খুঁটো দিয়েছি গাছের, গাছটা যাতে এই জায়গাটার মানে এইটা যেখানে জয়েন্টটা আছে এই জয়েন্টটা থেকে হাওয়াতে ভেঙে যাওয়ার চান্সেস থাকে। তো গাছের ওপরটা ভারী, কারণ অনেক পাতা হচ্ছে তো, প্রায় ঝাউ গাছের মতন গাছগুলো হচ্ছে বড়, তো ওয়েটটা একটু বৃষ্টি হলে কিংবা একটু হাওয়া চললে, জোরে হাওয়া চললে ভেঙে যাতে না যায়, সেই জন্য এই খুঁটো খুঁটিগুলো দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনার এই মাটির প্রকৃতি, এই যে মাটির প্রকৃতিটা কেমন? আপনার তো বিহারীনাথ পাহাড়ের কোলেই,
হ্যাঁ, এটা একদম মানে পুরো কাঁকুড়ে মাটি, মানে প্রচন্ড রকম কাঁকড় আছে, মানে পুরোটাই কাঁকড় প্রায়। ফরচুনেটলি ফরচুনেটলি এটাতে কি হয়েছে, আমি গাছটাতে মাটিটা না জেসিবি দিয়ে খুঁড়েছিলাম যখন ইনিশিয়ালি যখন লাগানো হয়েছিল গাছটা, আড়াই ফুট বাই আড়াই ফুটের জেসিবি দিয়ে গর্ত করা হয়েছিল। তারপরে গাছটা আমি প্লান্টেশন করি, তার মাটিটা আমি চেঞ্জ করি, পাক মাটি একটু ছিল, তারপরে গোবর ছিল, শিংকুচি, হাড় গুঁড়ো, যেগুলো শ্রীকান্তদা বলেছেন আর কি, সেসবগুলো অনেক কিছুই পরিচর্যা বিষয় করেছি। But I am so fortunate যে আমি কমের মধ্যে বেঁচে গেছি আর কি, কারণ শ্রীকান্তদা ওই পিরিয়ডে যদি না থাকতেন, আর জানি না আমি কতগুলো গাছ পুরো বাগানটাই হয়তো শেষ হয়ে যেত। শ্রীকান্তদার কথা মতো ইনস্ট্যান্ট সাথে সাথে আমরা আহ রাত্রিবেলাতেও আমার গাছের গোড়া থেকে মাটিগুলো সরানোর প্রক্রিয়াটা শুরু করেছিলাম। তো যাই হোক, কোনো রকমের গাছ, এতগুলো গাছও আমি বাঁচাতে পেরেছি শ্রীকান্তদার কথা মতো, না হলে তো মহা সমস্যায় পড়ে যেতাম, পুরো বাগানটাই নষ্ট হয়ে যেত।
তাহলে কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন, গাছ কিভাবে ওনারা গড়বেন?
একদম কৃষকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, গাছের গোড়াটা যেখানে জয়েন্টটা আছে সেই জয়েন্টটাতে কোনো মতেই যেমন মাটি চাপা না পড়ে। যদি মাটি চাপা পড়ে যায় তাহলে কিন্তু গাছের ফাঙ্গাল অ্যাটাক হতে পারে। তো ফাঙ্গাল অ্যাটাকটা যদি ধরুন সাপোজ যদি ধরুন যদি ফাঙ্গাল অ্যাটাকটা হয়ে যায় তাহলে গাছটাকে আর বাঁচানো যাবে না। প্রথমে হ্যাঁ প্রথমে গাছটা একটু পাতাগুলো একটু নেতিয়ে পড়বে, তারপরে পাতাগুলো নেতিয়ে পড়ার পর আস্তে আস্তে গাছটা মরে যাবে।
গাছটা বাঁচানো যাবে না।
কোনো কিছুতেই কোনো লাভ হবে না, পরে আর কিছু কিছুতেই কিছু লাভ হবে না।
আচ্ছা, এখানে তো আমরা আরো কিছু কৃষককে পেয়েছি, যেমন পেয়েছি ডাক্তারবাবুকে। ডাক্তারবাবুর কাছে কিছু কথা আমরা জেনে নিই। ডাক্তারবাবু, আপনি এই মুহূর্তে কতটা চাষ করছেন?
এই মুহূর্তে আমি চার বিঘা লাগিয়েছি আর কি।
চার বিঘা লাগিয়েছেন।
হ্যাঁ, সব পরবর্তীতে আমার আরও লাগানোর ইচ্ছে রয়েছে।
আপনার এরিয়াটা মোট কতটা?
আমার এটা চল্লিশ বিঘার কাছাকাছি আর কি।
মানে চার বিঘা দিয়ে শুরু হয়েছে, এবার আস্তে আস্তে আগাচ্ছেন আর কি।
আচ্ছা, এবারে শুরু করেছি, হ্যাঁ, একটু আগাবো আর আস্তে আস্তে, এটা একটু ইচ্ছে।
তা বিজিতদা, আমাদের কাছে এই যে বাগান করার পর কিরকম সহযোগিতা আপনি পাচ্ছেন?
ও প্রচন্ড রকম, এটা মানে এটা বলার অপেক্ষা রাখে না শ্রীকান্তদা। আপনি যেভাবে যখন বলছি, যে সময় বলছি সে সময় আপনি আসছেন, এবং এই যে গাছগুলো সেই সময় তো কোনো রকমে বাঁচিয়ে দিলেন, তারপরে তার উইদিন সেভেন ডেজ এর মধ্যে আবার ফিজিক্যালি ভিজিট করতে চলে চলে এসছেন। এটা একটা আমার জন্য একটা অতিরিক্ত পাওনা। এটা আমি কখনো
না, এটা আপনার জন্য না, আমরা সমস্ত কৃষককেই দেওয়ার চেষ্টা করি যাতে কারো কোনো অসুবিধা না হয়। দাদা, আপনার একটু প্রাথমিক পরিচয়টা আমি আমি জেনে নেব।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি চাষি নই, যাই হোক চাকরি করতাম, কিন্তু দেখলাম যে চাকরি করে যে স- দিন তো চলে যায়, সব কিছু হয়, কিন্তু আহ, মনের যে শান্তি সেটা কিন্তু আছে গাছপালাতে।
আসেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গাছপালার মধ্যে এটা আমার হয়তো কারো ভালো লাগে যে হোটেলের খাবার ভালো, কিন্তু আমার খাবার ভালো লাগে যে বাড়ির খাবার ভালো, সেরকম। কিন্তু গাছপালার মধ্যে যে আনন্দটা সেটা কিন্তু অন্য কোথাও পাওয়া যাবে না।
আচ্ছা, এত রকম চাষ থাকতে আপনি এঁচোড় farming আসলেন কেন?
হুম। হ্যাঁ, আমি এটা অনেকদিন ধরেই এ করছি। অ্যাকচুয়ালি আমি চাষি নই, কিন্তু আমার চাষি ঘরের ছেলে। মাঝে চাকরি চলে গেছিলাম, এখন রিটায়ার হয়ে গেছি। এরপরে আমি চাষ করছি তিন বছর আগের থেকে কুল চাষ। মানে ওইটা আমি দেখলাম আমাদের বাঁকুড়াতে আমার জলের সমস্যা, তাহলে কম জলে কম খরচে কি হবে, তো সেই হিসাবে আমি কুলটা লাগিয়েছিলাম, সেটা আমার চলছে। তো ওটা দেড় বিঘা লাগানো আছে, আমার মাত্র পাঁচ ছ বিঘা জায়গা আছে।
ফুল চাষ যেহেতু শুরু করেছিলেন, ফুল চাষও মোটামুটি লাভজনক, তাহলে আপনি এঁচোড় farming আসলেন কেন?
তো হ্যাঁ হ্যাঁ, ওটার মধ্যেও একটা ইয়ে আছে। এরপর কুল হচ্ছে আজকে যেটা তোলার মতো হয়ে গেল, ওটা আমাকে আজকাল পরশু তিন দিনের মধ্যে মার্কেটিং করতে হবে। তিন দিনের মধ্যে যদি আমি মার্কেটিং না করতে পারি, না বিক্রি করতে পারি, তাহলে কিন্তু মালটা নষ্ট হয়ে যাবে।
ফলটা নষ্ট নষ্ট হয়ে যাবে।
ইঁচড়ের ব্যাপারটা হচ্ছে যে আজকে আমি তুললাম, তারপরে আমি দেখলাম যে দশ টাকা কেজি বলছি, দেবো না। তোলার পরেও পাঁচ পাঁচ দিন দশ দিন রাখা যাবে। আর যদি গাছে থাকে তাহলে তো আমি এক মাসও রাখতে পারি। হ্যাঁ, গাছে থাকলে আমার কি হবে, আমার যেটা পাঁচশো গ্রাম ছিল সেটা এক কেজি হবে, তো আমার আরও ওয়েটটা বাড়বে। এটা আর একটা হচ্ছে যে কুল যদি আমি দশ বিঘা কুলই লাগিয়ে দিই, সেটা আমার লোকাল মার্কেটে বিক্রি নেই, আর ইন্টারন্যাশনাল তো করতে পারবো না বাইরে। সেই কারণে কুলটা আছে ওখানে, আর কুলটা বাড়াবো না। কুল আমি এবার নিজে চারা করতে পারবো, কিন্তু আমি ওটা আর বাড়াবো না, আর বাড়াবো না।
আচ্ছা
এরপর কাঁঠালটা তো একশো চারা আমি নিয়ে আজকে আজকেই আমি চারা নিলাম আপনার কাছে।
ধরুন অন্যান্য জায়গায় তো কুড়ি টাকা পঞ্চাশ টাকায় গাছ পাওয়া যায়, আপনি একশো পঁয়ষট্টি টাকা দিয়ে গাছ কিনলেন কেন?
তো দেখা যাক। হুম, হ্যাঁ, এটা আছে অনেক কিছু, যে গাছ অনেকে ফ্রিও দেয়, কুড়ি টাকা তো ছেড়ে দেন, ফ্রিও দেয়।
ঠিকও তাই
তো ফ্রি দিল, পাঁচ টাকায় দিল, দিয়ে তাকে চার বছর পুষলাম, পালন পোষণ করলাম। তো কুড়ি টাকাটা বড় কথা নয়, আমি চার বছরে কি ওর সময়টা দিলাম বা খরচা করলাম, লাস্টে জিরো,
যেটা হচ্ছে বা বা এতদিন
যেটা হয় নর্মালি হয় ফুটপাতে মাল কেনা মতো, তো সেটা ফুটপাতে মাল কেনা।
তা আমার আমার কাছে গাছ কিনে আপনি কি কিভাবে নিশ্চয়তা পেলেন যে হবে?
এবারে এবারে দেখুন, হবে বলতে এটা তো আমি গ্যারেন্টি দিতে পারবো না যে হবেই, কারণ ওটা তো আমার হাত ধরেনি, আজ তো চারা নিয়েছি, তো সেটা তো আমি দু বছর পর বুঝতে পারবো।
তাই তো চারা নিয়েছি, দু বছর পর বুঝতে পারবেন।
কিন্তু এটা যাক দশ জায়গা দেখেছি, আপনার আরো আমি দশটা বাগান দেখেছি, তবে যে সেটা আমার কনফিডেন্স এসছে, তাদের সঙ্গে এসছে।
বা তাদের সাথে কৃষকদের সাথে আলোচনা করেছেন,
আজকেও আপনার সাথে দাঁড়িয়ে আছি, সারাদিন ঘুরছি, হ্যাঁ, বিভিন্ন বাগান দেখছি, তবে যে সেটা হ্যাঁ এবার হবেই আমার এত টাকা লাভ হয়ে গেছে এটা বলতে পারবো না, এটা তো আমি দু বছর পর বুঝতে পারবো।
বিভিন্ন বাগান ভিজিট করছেন, ধরুন আপনারা ওখান থেকে এসে কিন্তু মানুষের হচ্ছে সেটুকু আপনি দেখেছেন,
কিন্তু এটা হ্যাঁ আপনার থ্রু হচ্ছে। এবং কি যে কোনো লোক কি করে একবার যে কোনো জিনিস বিক্রি করে তারপরে আর তাকে তাকে খুঁজে পাওয়া যায় না।
পাত্তা পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ, এবারে যে লাগিয়েছে সে ভুলে যাচ্ছে। যেমন আপনার আমার বাগানে আপনি যাবো বলেছিলেন, আমি মানা করেছিলাম যে না আমার আজকে যাওয়া যাবে না, কারণ আমি থাকবো না, হুম, প্লাস আমার ইনফ্রাস্ট্রাকচার নেই, দেখে এই ঢুকে দেখবেন ঘাস আছে, এই আছে, ও আছে, খারাপ লাগবে। হ্যাঁ, তো সেই কারণে এই যে পিছনে মানে ব্যাকআপগুলো,
এটা একটা বড় ব্যাপার।
না, তার সাথেও আরেকটা ব্যাপারও আছে, কারণ লাস্ট পাঁচ মাস আমার যে প্রায় পাঁচ মাস হতে চললো, আর হয়তো সাত আট দিন দশ দিন বাকি আছে।
এটা একটা বিশাল বড়।
তো পাঁচ মাসের মধ্যে শ্রীকান্তদা তিনবার এটা থার্ড ভিজিট হয়ে গেল, মানে ফিজিক্যাল ভিজিট, ফিজিক্যালি উনি এলেন। আর ফোনে কিছু না হলেও মানে চল্লিশ পঞ্চাশ বার তো কথা হয়েই গেছে, যেটা আমি সাপোর্ট পেয়েছি আর কি। এই কথাটা তো একদম মানে অস্বীকার করা যাবেই না। তো কিছু জিনিস আছে শ্রীকান্তদার উপরে এতটা আমাদের কি হয়েছে এখন, শ্রীকান্তদা এত আমাদের সঙ্গে কন্ট্যাক্টে থাকি, আমাদের গ্রুপে কন্ট্যাক্টে থাকি, তো এতটা হয়ে গেছে নিজের বাড়ির, একদম বাড়ির হয়ে গেছে। তো শ্রীকান্তদা এখন যেটা, শ্রীকান্তদা এখন আজকের ডেটে কাঁঠালের মনে হয় আমি আমি যেটা পার্সোনালি যেটা ধরুন আমি একটু জানি না আমি কতটা আপডেটেড, বাট আমি মোটামুটি আপডেটেড আমি নিজে যতটুকু জানি। কারণ লাস্ট গাছ গাছটা লাগানোর আগে আমি ছ মাস আমি ইউটিউব, গুগল, নানা রকম মানে ফিজিক্যাল ভিজিট, এগ্রিকালচারাল অফিসারের সঙ্গে কথাবার্তা, কিভাবে কি করা যাবে সবকিছু করে লাস্টে শ্রীকান্তদাকে আমি কিন্তু প্রেফার করেছি।
ফিজিক্যাল ভিজিট
কারণ শ্রীকান্তদার বাগানগুলোর যে প্রোডাকশন বা ওনার যে সময় দেওয়া, কৃষকদের প্রতি যেটা দায়বদ্ধতা, মানে উনি নিজে নিজে যেটাকে নিয়েছেন, মানে নিজের এটা উনি প্রফেশনাল হিসাবে নেননি, উনি কিন্তু এটা ভেতর থেকে নিয়েছেন বাই হার্ট, যে আমি কৃষকদেরকে কৃষকদের সাথে আছি, কৃষকদেরকে সাফল্য আমি এনে দিতে পারবো।
সাফল্য করবো।
তো সেই জন্য শ্রীকান্তদা বারবার আসছেন। কেউ যদি অন্য কেউ হতো যে আমরা বাজারে যেমন জিনিস কিনি, কিনে নিল ব্যাস, বিক্রি হয়ে গেছে, পয়সা নিল চলে গেল। বাট শ্রীকান্ত তো আমার তো মনে হচ্ছে শ্রীকান্ত দা আমার কাছ থেকে পাবে, মানে কারণ গাছে হিসেব করলে হিসেব করলে সেটাই মনে হয়, কারণ
হ্যাঁ, হিসাব করলে তাই পাবে, হিসাব করলে পাবে। আমাকে প্রথম, আপনাকে প্রথমে লেগেছে, আমার আজ লাগলো, কিন্তু যদি টোটাল হিসাব করি ছ মাসের, তাহলে আমরা ঘুরে মানে আমাদের কাছে
হ্যাঁ একদম শ্রীকান্ত দা আমাদের কাছ থেকে টাকা পাবে আরো, যে এতবার এত দূর থেকে গাড়ি করে আসছেন উনি, অ্যাটলিস্ট একটা কস্টিং আছে।
ওই যে বলছি না যে ভাই
তো শ্রীকান্ত দা একদম যেভাবে ছুটে আসছেন, যেভাবে পরিচর্যা বিষয়ক সলা মানে পরামর্শ দিচ্ছেন, সেগুলো কিন্তু হার্ট টাচিং।
দেখুন গাছ বিক্রি করে ছ মাস আগে গাছ বিক্রি করে দিয়েছে, আর তো লেনদেন কিছু নেই।
হ্যাঁ
হ্যাঁ, তা আমার নিজের কাজের জন্য আমি যেতে পারি না, আপনি যেতে পারেন না, বলে আজ যাবো না কাল যাবো।
একদম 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 একদম।
আর উনি আসছেন আমাদের কাছের জন্য, আমার তো টাকা লেনদেন হয়ে গেছে সব
ঠিক।
হ্যাঁ
শেষ, আমার গাছ মরুক আর থাকুক অত কিছু যাচ্ছে না, কিন্তু না ওটা নয়, বলছে যে পাঁচজন,
আর আর ডাক্তার
এই প- পরিষেবা পরিষেবাটা যে উনি দিচ্ছেন সেটা অভূতপূর্ব।
মানে ও কি ভাবছে, উনি ভাবছেন যে আমরা তো জানি না কোথাও কিছু ভুল হচ্ছে, যেমন আপনার ভুল হয়েছিল, হ্যাঁ, তা সেইটুকু শুধরাতে পারলে আপনি বাঁচবেন, আপনার কিছু বেনিফিট হবে।
হুম হুম ঠিক।
না
এই যে ব্যাকআপগুলো, এক এক লাখ টাকা গাড়ি পাওয়া যাচ্ছে, পেট্রোল লাগবে না, বাজার বিক্রি হচ্ছে ফুটপাতে, গাড়ি নিয়ে চলে গেলেন, তারপরে মালিকও নিয়ে পেট্রোলও নেই, গাড়িও চলে না। হ্যাঁ,
না এইখানে আমরা শ্রীকান্ত দা, এইখানে শ্রীকান্ত দা শ্রীকান্ত দা এখানে
তাই ব্যাকআপটা মেন।
আচ্ছা, আমি এর মধ্যে কথা বলি।
অ্যাজ এ নার্সারি নার্সারি শ্রীকান্ত দা আপনি করছেন, আমরা কিন্তু তিনজন কৃষক এখানে।
হ্যাঁ
প্রফেশনে বাই প্রফেশন উনি ডাক্তারবাবু, উনি আর্মির লোক, আমি আমিও ডিফেন্সের লোক, আমি সিআইএসএফ এর লোক।
হ্যাঁ,
তো আমরা তিন এক কেউ কিন্তু বাই প্রফেশন আমরা চাষি নই, কিন্তু আমরাও সময় বের করে করে এটাকে আমি মানে আগে বাড়িয়েছি।
একটাও চাষি নয়।
আর শ্রীকান্ত দাকে, শ্রীকান্ত দা আমাকেও, আমিও শ্রীকান্ত দার সঙ্গে দু তিনবার কথা বলে আমি কনফার্ম করে দিয়েছিলাম যে শ্রীকান্ত দা ভিডিও দেখে আমি এটা যে চাষ করব, কাঁঠাল চাষটাই বেটার, বেশি মনিটরিং করতে হবে না, একটু পরিচর্যাতেই হয়ে যাবে। তো ডাক্তারবাবু যদি কিছু বলেন, ডাক্তারবাবু বলবেন, কারণ ডাক্তারবাবু অনেকটা অনেক জমি ডাক্তারবাবু অনেক চাষ করেছেন।
হ্যাঁ, না না না, ওটা হুম।
আচ্ছা ডাক্তারবাবু, আপনি তো বেশ কিছুদিন হলো চাষবাস শুরু করেছেন এঁচোড় farming, আমাদের কিছু সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, শুরু করেছি, হ্যাঁ। হ্যাঁ, ওনার পরিষেবাটা সত্যি অভূতপূর্ব, সেটাই বলছি যে উনি যেভাবে তদারকি করেন, খোঁজখবর রাখেন, যে কোনো সময় উনি ফোন ধরেন, কোনো সমস্যা উম, চাষিদের যে কোনো সমস্যা, সে সমস্যাগুলোর সমাধানে উনি এগিয়ে আসেন এবং ফার্মগুলো ভিজিট করেন। ফার্মগুলো যেভাবে উনি ভিজিট করছেন সেটা আমার মনে হচ্ছে যে উনার মূল্যের সঙ্গে উম, মানে আহ, তুল্যমূল্য হচ্ছে না, মানে কম হয়ে যায় আর কি।
অনেক কম, অনেক কম হয় এটা।
হ্যাঁ,
তাহলে বলছেন একশো পঁয়ষট্টি টাকা রেটটা এমন কিছু না,
<laughs> এমন কিছু না।
হ্যাঁ, অনেকে ভাবে তো যে একশো পঁয়ষট্টি টাকা কোথাও তিরিশ
না না না,
স্টার্টিং রেটটা একটু,
টাকাতে বিক্রি হচ্ছে।
পরিষেবা পরি- পরিষেবা
স্টার্টিং রেটটা বেশি লাগবে, কিন্তু ব্যাকআপটা দেখতে, ব্যাকআপটা দাও।
এই যে ব্যাকআপটা অলওয়েজ, এই যে সবসময় যে একটা সাথে থাকার একটা আপনার ইচ্ছে, অদম্য ইচ্ছে, মানে আপনি মনে হয় যে আপনার মানে একটা গাছ যদি আমার নষ্ট হয়ে যায় সেটা মনে হবে যে আমার নিজের কোনো একটা বড় ক্ষতি হয়ে গেল, আপনি যেটা নিজের বলে মনে করেন।
ওই তো বললাম একটা গাড়ি
হ্যাঁ, ডোর স্টেপে পরিষেবাটা একটা বড় জিনিস, সেটাই।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
মানে মানুষকে সাফল্য দেওয়াটা প্রচুর চাপ, যেটা আমরা করে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
থাকি।
হুম হুম, হুম, সেটাই সেটাই।
নমস্কার দর্শক বন্ধু, আজকে প্রতিবেদনটা আমরা বড় করব না, আপনার সাথে থাকুন। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বাগানগুলো হয়ে আছে, আপনার বাগানগুলো দেখতে থাকুন, আপনারা সিদ্ধান্ত নিন কেন রামকৃষ্ণ নার্সারিতে আসবেন। আমরা যে চারাটা রিজেকশন করে দিই, পঁচিশ টাকা তিরিশ টাকাতে বিক্রি করে দিই, সেই চারাটা ঘুরপথে আপনাদের হাতে পঞ্চাশ টাকা একশো টাকা দুশো টাকাতেও যেতে পারে।
গাছের ফলনটা হচ্ছে মূল কথা, গাছের দামটা নয়। দাদাদের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, সঠিক চিনুন, সঠিক কিনুন। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।